শিশু পাচারকারী সন্দেহে গণপিটুনি, রক্তাক্ত অবস্থায় উদ্ধার এক যুবক। ত্রিপুরার তেলিয়ামুড়া থানার ইচারবিল এলাকার ঘটনা। সকালে শিশু পাচারকারীর সন্দেহের বশে গণধোলাই, ঘটনা ঘিরে উত্তেজনা। জানা গিয়েছে ওই যুবক এলাকার শিশুদের সঙ্গে কথা বলছিলেন, তাতেই সন্দেহের দানা বাঁধে। প্রথমে জিজ্ঞাসাবাদ এবং এরপর বেধড়ক মারধর করা হয় ওই যুবককে। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। আহত যুবককে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে পাঠানো হয়। বিস্তারিত জেনে নেব, শিবজ্যোতি মল্লিক রয়েছেন টেলিফোনে। শিবজ্যোতি, এই মুহূর্তে কি আপডেট পাচ্ছ? শিশু পাচারকারী সন্দেহে যেভাবে ওই যুবককে গণপিটুনি দেওয়া হয়, এই মুহূর্তে তার কি অবস্থা, কি জানতে পারছো?
হ্যাঁ দেখো দীপর্ণা, তোমাকে বলে রাখি, তেলিয়ামুড়া থানাধীন ইচারবিল ষোলঘরিয়া এলাকায় শনিবার সকালে যে চাঞ্চল্যকর এবং উত্তেজনাকর ঘটনা সামনে এসেছে, তাতে দেখা গেছে বিহার রাজ্যের এক যুবক, যার কিনা প্রাথমিকভাবে কোনো পরিচয় পাওয়া যায়নি, পরবর্তীতে জানা গেছে তার নাম সন্দীপ মাহাতো। হ্যাঁ, সে বিহার রাজ্যের বাসিন্দা। তাকে এলাকাবাসীরা একেবারেই শিশু চোর সন্দেহে তাকে কিন্তু গণপিটুনি দেয় এবং তাকে গুরুতর আহত এবং রক্তাক্ত অবস্থায় পরবর্তীতে তেলিয়ামুড়া থানার পুলিশ উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায় এবং সেখানেই ভর্তি রেখে তার চিকিৎসা চলছে। তবে পুলিশি তদন্তে যেই তথ্য বেরিয়ে এসছে, সে আসলে ইটভাটার শ্রমিক হিসাবে বিহার রাজ্য থেকে ত্রিপুরায় এসেছিল। সে একটু মানসিকভাবে বিপর্যস্ত রয়েছে, যার মানসিক ভারসাম্যহীন বলা চলে। ওই ব্যক্তি ওই ষোলঘরিয়া ইচারবিল ষোলঘরিয়া এলাকায় কোনো এক বাড়িতে প্রবেশ করে সেখানকার এক বাচ্চা শিশুকে হাতে ধরে নিয়ে আসা আসছিল। তখনই এলাকার অভিভাবক থেকে শুরু করে এলাকার লোকজন ঘটনাটি প্রত্যক্ষ করে এবং সেখানটায় কিন্তু তাকে একেবারেই শিশু চোর বা শিশু পাচারকারী সন্দেহে তাকে কিন্তু ঘিরে ধরে এবং তাকে কিন্তু সেখানটায় কিন্তু উত্তম মধ্যম দেওয়া হয়। দীপর্ণা।
বেশ, ধন্যবাদ শিবজ্যোতি।
এই চোখ খোলো।
বানানি দিছে, গরম বানানি দিছে, কথা কই নাই।
বিচার কেন হয়েছে, একটা কলাই ছিল যে মানে বাচ্চা রয়ে আর কি বেড়ে গেছে গা, তারপরে জনসাধারণ পিঠে ওটা দিছে আর কি।
মানে বাচ্চা চোর সন্দেহে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সুস্থ
তো কি আপনার প্রাথমিক তদন্ত কি বুঝতেছেন আপনি?
অন্তত মোটামুটি এত বেশি এফেক্ট হয়েছে না, মোটামুটি মাথা মধ্যে একটু ব্যথা হয়েছে, এক্সরে হয়েছে, মানে রিপোর্ট যায় বোঝা যাবে।
আদৌ কি বাচ্চা চোর নাকি?
অন্তত তো কি করবো, আমরা তো কি আর যেটা কলাই সেটা থেকে গেলাম আর কি, মানে পরে তদন্ত পরে বোঝা যাবে।